21শে ফেব্রুয়ারি ভাষা দিবসের আহ্বান, ভাষার গৌরব। আজ 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। বাঙালি হিসেবে আমাদের কাছে এই দিনটি আরও গুরুত্বপূর্ণ, কারণ এটি আমাদের ভাষা আন্দোলনের ইতিহাসের সঙ্গে জড়িয়ে। 1952 সালের এই দিনেই বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার দাবিতে ঢাকার রাস্তায় ছাত্রদের রক্ত ঝরেছিল। তাদের আত্মত্যাগের ফলেই আজ আমরা মুক্তকণ্ঠে বাংলায় কথা বলতে, লিখতে, সৃষ্টিশীলতা ফুটিয়ে দিতে পারছি। কিন্তু ভাষা দিবস শুধুই ইতিহাসের স্মৃতিচারণা নয়, এটি ভাষার গুরুত্ব উপলব্ধি করার, ভাষা চেতনা জাগিয়ে তোলারও দিন। আজ আমাদের ভাবা উচিত, আমরা কতটা মায়া, কতটা দায়িত্ব নিয়ে আমাদের মাতৃভাষা বাংলাকে বুকে ধরে আছি। প্রযুক্তির ঝড়ে আমরা কি ভাষার মূল্য ভুলে যাচ্ছি না? ইংরেজি ভাষার আধিপত্যের ছায়ায় কি আমরা সহজেই বাংলাকে উপেক্ষা করছি না? এই দিনটি আমাদের স্মরণ করিয়ে দেয়, ভাষা হলো একটি জীবন্ত সত্তা। এটি আমাদের পরিচয়, আমাদের সংস্কৃতি, আমাদের ঐতিহ্যের ধারক। ভাষা হারালে আমরা নিজেদেরও হারিয়ে ফেলি। তাই আসুন, এই ভাষা দিবসে প্রতিজ্ঞা করি, বাংলা ভাষাকে আরও বেশি করে ভালোবাসবো, শেখাবো, চর্চা করব। শুধু কথায় নয়, কাজেও বাংলাকে প্রাধান্য দেব। বাংলা ভাষা, সাহিত্য, সংস্কৃতি, সৃষ্টিশীলতাকে উৎসাহিত করব। পরবর্তী প্রজন্মের কাছে বাংলা ভাষার গুরুত্ব তুলে ধরব। 21শে ফেব্রুয়ারি শুধু একটা দিন নয়, এটা ভাষার প্রতি আমাদের দায়িত্বের স্মারক। আসুন, সবাই মিলে বাংলা ভাষাকে আরও সমৃদ্ধ, আরও সুন্দর গড়ে তুলি। জয় বাংলা, জয় ভাষা।